IPL T20 royal Challengers বেঙ্গালুরুকে 8 উইকেটে হারিয়ে আইপিএল সিজন 18-এ দ্বিতীয় জয় পেয়েছে গুজরাট টাইটান্স। বুধবার বেঙ্গালুরুতে স্বাগতিকদের 7 উইকেটে করা 169 রান 17 ওভার 5 বলে 2 উইকেট হারিয়ে টপকে যায় শুভমান গিলের দল। বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই গুজরাটের বোলিং তুপে পড়ে স্বাগতিকরা। বল হাতে অগ্রণী ভূমিকা পালন করেন চার পেসার মোহাম্মদ সিরাজ, আরশাদ খান, প্রসিদ্ধ কৃষ্ণ ও ঈশান্ত শর্মা। সঙ্গে বাঁহাতি স্পিনার সাই কিশোরের টাইট বোলিংয়ে নিয়মিত বিরতিতে উইকেট হারতে থাকে বেঙ্গালুরু।
ওকে, একটু স্ক্রিপ্টটা দেখি। আমাদের স্পোর্টসের ক্ষেত্রে যেটা হয়, বাংলায় এক একভাবে নাম লেখা থাকে, কিন্তু আমরা যদি না জানি সঠিকটা তাহলে কোনোদিনই প্রপার প্রোনাউন্সিয়েশন করা সম্ভব না। এবং স্পোর্টসের আলাদা একটা রিদম আছে। সো রিদমে আমি পরে যাই, আমি আগে আসি উচ্চারণের ক্ষেত্রে। দেখেন, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, ঠিক আছে, আপনি যখন পড়ছেন সিজন, আপনি সিজন হচ্ছে বা সঠিকভাবে হচ্ছে না, সিজন বলেন, সিজন।
সিজন।
তারপর হচ্ছে শুভমান গিল, শুভমান না, শুভমান গিল, শুভমান গিল, কারণ কি, আপনি হচ্ছে বাংলায় এটা শুভমান হয়তো হয়, কিন্তু ওর উচ্চারণটা খেলার সময় কি উচ্চারণ করে সেটা আমাদের জানতে হবে।
শুভমান গিল, শুভমান গিল, শুভমান গিল।
শুভমান গিল, ইংরেজি বানানটা আমাদের এই জন্য খেয়াল রাখতে হবে। তারপর কি, পেসার মোহাম্মদ সিরাজ, ঠিক আছে। দেখেন সিরাজকে ওই দেশে সিরাজ হচ্ছে বলে, সিরাজ বলে না। ওকে, আরশাদ খান, প্রসিদ্ধ কৃষ্ণা, প্রসিদ্ধ কৃষ্ণা, ঈশান্ত শর্মা, ঈশান্ত শর্মা না, ঈশান্ত শর্মা, শর্মা।
প্রসিদ্ধ কৃষ্ণ, ঈশান্ত শর্মা।
কারণ কি, ভারতে বা এই খেলোয়াড়গুলোর নাম ওইটা। এখন আপনি ঈশান্ত শর্মা, এটা যারা খেলা বোঝে দেখে তাদের জন্য খুবই দুঃখের একটা জায়গা হবে। ঈশান্ত শর্মা, বিরাট কোহলি, রোহিত শর্মা, রোহিত শর্মা লিখার সময় লিখে কিন্তু রোহিত শর্মা।
ঈশান্ত শর্মা, বিরাট
সো ওই স্টাইলটা কখন আসবে, আপনি যখন প্রচুর খেলা দেখবেন, এই ওয়ার্ডিং গুলা, খেলোয়াড়দের নামের বানানগুলা নিজে প্র্যাকটিস করবেন। আপনি যদি আজকে আইপিএল না দেখেন, আপনি আইপিএল এর এই মোমেন্টাম গুলা বুঝবেন না। ওকে, সেই সাথে সাথে সাই কিশোর টাইট বোলিং এ উইকেট হারাতে থাকে। ওকে, ফিল সল্ট, তারপর রাজাত পাতিদার। দেখেন লিখা কিন্তু রজত পতিদের বা রজত পতিদর, কিন্তু রাজাত পাতিদার।
রাজাত পাতিদার,
ওর নাম তো RAJAT, Rajat Patidar, কিন্তু বাংলায় লেখার সময় তো সবসময় ভাবে সম্ভব না। ক্লিয়ার? সো এই জায়গাগুলোতে প্রচুর পরিশ্রম করতে হবে, আর আপনার অনেক স্লো যেতে হবে। নর্মাল স্টোরিগুলোর ক্ষেত্রে স্লো পড়বেন, আপনার বোল্ডনেসটাকে কাজে লাগাইতে হবে। হ্যাঁ, ওকে, আমরা একটা ক্লোজিং দিয়ে শেষ করি।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।
Okay, thank you.